নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনি কিছু যোগাযোগের বাধার সম্মুখীন হতে পারেন। কোনো বিভ্রান্তি এড়াতে স্পষ্ট এবং সংক্ষিপ্ত থাকুন। আপনার উচ্চাকাঙ্ক্ষা আপনাকে আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্য অর্জনের দিকে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে প্রেরণা দিতে পারে। পেশাগতভাবে এটি আপনার ক্যারিয়ার স্থিতিশীল করার এবং বাস্তবসম্মত লক্ষ্য সেট করার সময়। এখন আপনার আর্থিক বৃদ্ধি এবং কর্মজীবন উন্নয়নের উপর মনোযোগ দেওয়ার জন্য একটি অনুকূল সময়। ব্যবসায়ী, এটি আপনার বর্তমান কৌশলগুলি পর্যালোচনা করার এবং সমন্বয় করার একটি সময়। পেশাগতভাবে আপনি আপনার ধারণাগুলি স্পষ্টভাবে প্রকাশ করতে সক্ষম হবেন, যা ইতিবাচক প্রতিক্রিয়া এবং স্বীকৃতি নিয়ে আসবে। আর্থিকভাবে আজ এটি দীর্ঘমেয়াদী বিনিয়োগে মনোযোগ দেওয়ার এবং আপনার ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য একটি ভালো দিন। ভালোবাসায় আপনার সঙ্গীর সাথে স্পষ্টতা এবং ভালো যোগাযোগের প্রত্যাশা করুন। আপনার প্রেমময় প্রচেষ্টা একটি সাদৃশ্যপূর্ণ এবং পরিপূর্ণ সম্পর্ক তৈরি করবে। আপনার বিয়ে মমতার এবং উদারতার কাজ দ্বারা শক্তিশালী হবে।
আজ আপনি আপনার পরিবারের সাথে সংযুক্ত হওয়ার একটি শক্তিশালী প্রেরণা অনুভব করতে পারেন এবং এটি একটি ভালো সময় পারিবারিক সম্পর্ক শক্তিশালী করার জন্য। বন্ধুরা ব্যক্তিগত বিষয়ে আপনার ভারসাম্যপূর্ণ দৃষ্টিভঙ্গির উপর আস্থা রাখে। অধ্যান্তিক স্পষ্টতা গভীর প্রশ্নের উত্তর খোঁজার মাধ্যমে আসবে। আজকের শক্তি কিছু অসুবিধা আনতে পারে। আপনার প্রতিক্রিয়া সম্পর্কে সচেতন থাকুন এবং শান্তভাবে আপনার অনুভূতিগুলি পরিচালনা করার চেষ্টা করুন। সম্পর্কগুলিতে আজ অতিরিক্ত প্রচেষ্টা প্রয়োজন হতে পারে, বিশেষ করে তাদের সাথে যারা তাদের নিজের চ্যালেঞ্জের সাথে লড়াই করছে। আজ আপনার শিক্ষা উন্নত করার উপর মনোযোগ দিন। আপনার পড়াশোনার মাধ্যমে অর্জিত দক্ষতা এবং জ্ঞান ভবিষ্যতের কর্মজীবনের সুযোগের দরজা খুলে দেবে। আজ ফলপ্রসূ শক্তিতে পূর্ণ একটি দিন আশা করুন। এটি ব্যবহার করুন মুলতবি থাকা কাজগুলি সম্পন্ন করতে এবং নতুন কাজ শুরু করতে। আজ এটি আপনার কাজ এবং ব্যক্তিগত জীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখার উপর মনোযোগ দেওয়ার জন্য একটি দুর্দান্ত দিন। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি নতুন লক্ষ্য স্থির করার এবং সেগুলি অর্জনের জন্য কাজ করার একটি ভালো সময়। আপনার কর্মজীবন আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ থাকবে এবং দক্ষতা উন্নত করতে থাকলে এগিয়ে যাবে। ব্যবসায়িক উদ্যোগে কিছু বিলম্ব হতে পারে, তবে আপনি ধৈর্যের সাথে সমস্যাগুলি সমাধান করতে পারবেন। পেশাগতভাবে আপনি আপনার কঠোর পরিশ্রমের জন্য বৃদ্ধি এবং স্বীকৃতি দেখতে পারেন। আর্থিকভাবে বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলুন, বরং সঞ্চয় এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনা করার উপর মনোযোগ দিন। প্রেমে আপনি আরও বেশি আবেগ এবং উত্তেজনা অনুভব করবেন, যা আপনার সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে। ভালোবাসার জীবন সন্তোষজনক হবে এবং আপনি আপনার সঙ্গীর কাছ থেকে আবেগিক সমর্থন পাবেন। একটি পুরনো মতবিরোধ সমাধান হবে, আপনার সম্পর্ককে শান্তি নিয়ে আসবে। পারিবারিক জীবন স্থিতিশীল থাকবে, তবে মাঝে মাঝে বিরোধ হতে পারে। প্রকৃত বন্ধুরা কঠিন সময়ে আপনার স্থিতিশীল সহায়তার উপর নির্ভর করে। স্বাস্থ্যগত দিক থেকে নিশ্চিত করুন যে আপনি আপনার শারীরিক এবং মানসিক সুস্থতার যত্ন নিচ্ছেন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে চাপের মাত্রা পরিচালনা করার বিষয়টি নিশ্চিত করুন।
অধ্যান্তিকভাবে প্রতিদিনের স্বল্প আত্মবিশ্লেষণ ব্যক্তিগত বিকাশকে গতিময় করে। আজকের শক্তি আপনার আর্থিক বিষয়ে অসুবিধার অনুভূতি আনতে পারে। শান্ত থাকুন এবং তাড়াহুড়ো সিদ্ধান্ত এড়িয়ে চলুন। অপ্রত্যাশিত চ্যালেঞ্জ শান্তভাবে মোকাবিলা করলে আপনার স্থিতধী ভাবমূর্তি সুদৃঢ় হয়। আপনি আপনার পড়াশোনার মধ্যে একটি নতুন আগ্রহ আবিষ্কার করবেন, যা শেখানোকে আরও উত্তেজনাপূর্ণ এবং আনন্দদায়ক করে তুলবে। আপনি নতুন পড়াশোনার কৌশল আবিষ্কার করবেন, যা আপনার মনোযোগ বৃদ্ধি করবে এবং পরীক্ষায় উৎকৃষ্টতা আনবে। কাজের সম্পর্কের প্রতি মনোযোগী হন। কর্মক্ষমতা খুব ভালো থাকার জন্য কর্মস্থলে সহকর্মীদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। পণ্য ব্যবস্থাপনায় মনোযোগী হন। বসের প্রতি নম্রতা বজায় রাখুন। গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বাবার সঙ্গে আলোচনা হতে পারে। কোনো স্থান থেকে অর্থ আসতে পারে। চাকরির লক্ষ্যে অবিচল থাকুন। সন্তানের বায়নার জন্য প্রচুর খরচ হতে পারে। সামান্য কথায় বাড়িতে বড় বিবাদ বাঁধতে পারে। সম্পর্ক ভাগ্য ভালো যাবে না, বুঝে কথা বলুন। অসুস্থতার জন্য জীবিকার ক্ষতি হতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 18, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে অগ্নিকোণ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।